কি জানো কও? আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের সামনে একটি গজল তুলে ধরবো, আপনারা গজলটি শেষ পর্যন্ত শুনবেন। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা। আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের সামনে এখন আমি সূরা ফাতিহার সম্পূর্ণ অর্থ তুলে ধরবো। আপনারা ভিডিওটাকে না টেনে দিয়ে আমাদের সাথে থাকবেন ও ভিডিওটাকে লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। শুরু করিতেছি। বেটা, আউযুবিল্লাহ কব।
Bonnie is baby.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরু করিতেছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, তিনি দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জগতি প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, যিনি অতি মেহেরবান ও দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমার মারামারি হচ্ছে।
আমাদের সকল পথ দাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সে সম্পর্ক লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং তারা পথভ্রষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে সূরা ফাতিহার অর্থ সহ পেশ করেছি এবং পরের সপ্তাহে আপনাদের সামনে সূরা ইখলাসের অর্থ সহ আপনাদের সামনে পেশ করব। আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না ও আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় একজন মানুষ হতে পারি, দিনের এলেম হতে পারি, এর জন্য আপনি আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের সামনে একটি মায়ের গজল তুলে ধরবো, আপনারা গজলটি শেষ পর্যন্ত শুনবেন। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
গলা ছেড়ে
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন।
এ তুই ওই সামনে গেলি কেন? এই পিছনে এখানে দাঁড়া, এখানে দাঁড়া।